মানে মানে ই আছে না বাবা।
ওগুলা নিচে লুকাইছে। আমাদের সবাই সুন্দর বলতেছে, বাবা সুন্দর দেখেই মেয়ে সুন্দর। মোটাটা পাঁচ টাকা, চিকনটা ষাট টাকা। Wow, hero. Hello everyone, আমি মেঘলা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির কর্নিলিয়ানো শহরের আউমাই মার্কেট থেকে। আজ যতটা সম্ভব আপনাদেরকে এই মার্কেটটা পুরোপুরি না হলেও মোটামুটি ঘুরে দেখানোর চেষ্টা করব। এই মার্কেটটা কিন্তু কর্নিলিয়ানো শহরে। অলরেডি কারা কারা কর্নিলিয়ানো শহর থেকে এই মার্কেটটা ঘুরে ফেলেছেন তারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে একদমই ভুলবেন না। চলুন, এই মার্কেটের বেশ কিছু জিনিসপত্র কিন্তু চাইনিজ প্রোডাক্ট, এটা শুনে এসেছি। আর এরকম মার্কেট আমাদের এলাকাতে নেই, এটা আমাদের এলাকা থেকে অনেকটা দূরে। এখানে যেসব আপুরা আছে সেলসম্যান, তাদের সাথে অনেক কথা হয়েছে, অনেক গল্প হয়েছে। ফুল ভিডিওটা দেখতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। একটা আপুর সাথে অনেকক্ষণ গল্প হলো, আপুকে বললাম যে আমি ইটালিয়ান পারি না, তখন আপু একটা কাহিনী বললো, সেটা শুনে তো আমি অনেক অবাক। কারণ একটা দেশে থাকতে হলে সেই দেশের ল্যাঙ্গুয়েজ অবশ্যই জানতে হয়। এটা হচ্ছে আপুর কথা শুনে আমি এতদিন পরে রিয়েলাইজ করলাম। আর আমিও খুব চেষ্টা করছি ইটালিয়ান ল্যাঙ্গুয়েজটা ভালো মতন শেখার জন্য। তো এখানে সেলসম্যান যে আপুটা আছে সে আমাদেরকে বলল চার পাঁচ বছর আগে একটা মেয়ে আসছে, সেও আমার মতন ল্যাঙ্গুয়েজ পারে না, তার কাছেও ছোট বাচ্চা ছিল, আর তার বাচ্চা এখানকার একটা ড্রেসের মতন এই ড্রেস পরে একটা নিচে আর কি লুকিয়েছিল জামা কাপড়ের। তো বাচ্চাকে খুঁজে পাচ্ছিল না, আর সে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ বলতেও পারছিল না যে সে তার বাচ্চাকে হারিয়ে ফেলেছে। সে তো অনেক কান্নাকাটি। যাই হোক, পরে নাকি একটা বাঙালি ভাই ওখানে ছিল, তার সাহায্য নিয়ে সে বলতে পারছে যে তার বাচ্চাকে খুঁজে পাচ্ছে না। যাই হোক, এটাই হচ্ছে সে আমাকে বারবার বোঝানোর চেষ্টা করছিল যে আমি যেন ল্যাঙ্গুয়েজটা তাড়াতাড়ি শিখি। শুধু আমি না, আপনারা যারা নতুন ইটালিতে আসতে চাচ্ছেন, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যেই দেশে থাকবেন সেই দেশের ল্যাঙ্গুয়েজটা শেখা। যাই হোক, আমি আপনাদেরকে অনেক বেশি জ্ঞান দিয়ে ফেলছি, আমি নিজেও ভালো মতন ল্যাঙ্গুয়েজ এখন পর্যন্ত পারি না। আর আমার বিয়ে হয়েছে অনেক বছর হয়েছে, অতদিন তো আমি আমার নিজের যে পড়াশোনা আছে সেগুলো নিয়ে খুব বিজি ছিলাম, যে কারণে আমি এই ল্যাঙ্গুয়েজ মানে শেখার চেষ্টাই করিনি কখনো। I hope এখন চেষ্টা করব, আর আশা করি খুব ভালো করে শেখার চেষ্টা করব। তো চলুন, এখন হচ্ছে বক বক অনেক করে ফেলেছি, এখন আমরা shopping দেখি। প্যান্টের মধ্যে এত জিগজ্যাগ, বাহ, কত এটা?
হুম, একশো চোদ্দ টাকা।
চোদ্দ ইউরো। নাও একটা।
তখন নিবার চাইতেছি কিন্তু
হ্যাঁ সুন্দর তো। আবার কিন্তু কি
জিন্স কিন্তু এটা না, কিন্তু ও জিন্স
আনিকা ধরে রাখো কিন্তু হারাই জীবন হলে হারাইবো, ছোট মানুষ।
হারাইবো না আমি এরকম গেঞ্জি
এটা সুন্দর দেখি, এটা ভালোই মানাইতো। ওয়াও, এটা ভালো মানাইবো।
বারো টাকা।
বারো টাকা। সুন্দরী, সুন্দর না? মানাইবো না বলো?
না, অনেক সুন্দর। মাপ দেখে আপনার আপনার জামার মাপ কত?
দে এমনি ধরো।
এম সাইজ।
আপনার এম সাইজ লাগে নাকি এক্সেল লাগে?
না না, এম সাইজ
এক্সেল দিবে এত বড় হইছে।
এটা ঠিক আছে। আর এটা সুন্দরও আছে, তুমি চাইলে নিতে পারো।
ও, আপনার এম সাইজ লাগে না?
নাও এটা নাও, এটা নিলাম তোমার জন্য।
আর একটা প্যান দি, তিনটা ট্রায়াল দিব না?
হ্যাঁ, এগুলো কি ব্লেজার?
এগুলো বেলেজার শীতের দিন পরে
ওয়াও, সুন্দর তো। চৌচল্লিশ ইউরো এটা। এই ব্লেজারের সাথে মিনিটা স্কার্ট।
লাগছে তো ঠিক মতো নেই, বড় হয় না ছোট হয় না, ঠিক মতো
ওয়াও ওয়াও, সুন্দর লাগতেছে তো। বাহ, দেখি হিরো, আমার হিরো।
ঠিক মতো লাগছে নাকি টাইট হয়?
না
ওয়াও, এখানে তো অনেক সুন্দর সুন্দর বেল্ট আছে। এগারো ইউরো।
বেলের ছেলে মেয়ে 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 আছে মেয়েদের
এগুলো মেয়েদের।
বাবা, ড্রেস চেঞ্জ করবো না।
হুম, এদিকে আসো মারিয়াম। এটা তো কম, মাত্র সাত ইউরো। এত সুন্দর বেল্টটা।
ষাট টাকা পঁচানব্বই পয়সা, ষাট টাকা।
ওই তো মানে আট ইউরো। হ্যাঁ, এটা সুন্দর আছে। এটা মাত্র ছয় ইউরো,
আর এটা এগারো টাকা, দশ টাকা পঁচানব্বই পয়সা, এগারো টাকা।
এগারো ইউরো। এটা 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 তো সুন্দর।
এটা
ওয়াও, এটা দেখি, এটার প্রাইস, এটা ওইটা না, এই যে এটা, এটার প্রাইস কই লেখা?
এটা
আসো আসো মারিয়া।
এক বারো টাকা, বারো টাকা, এগারো টাকা পঁচানব্বই পয়সা, বারো টাকা।
বারো ইউরো, বারো ইউরো। ওয়াও, এইগুলো তুমি আমার আমাদের ওই জায়গায় জানো? আঙ্গো এনে পঁচিশ টাকার নিচে এটা এটা তো পাওয়াই যাবে না, এত খরচ, তাই না মারিয়াম বাপ?
ও আপনাকে পঁচিশ টাকা, এটা
হুম, নাও,
আমাদের ওখানে সবকিছুর অনেক দাম, অনেক।
এটা বারো টাকা।
আসো বাবা।
তো এখান থেকে কিনলে কিনে নেবে।
দেখো এটা কত সুন্দর, এটা মাত্র আট ইউরো।
দেখো, দেখলে নিতে পারো, এটা আছে
এই যে এটাও সুন্দর, দশ ইউরো।
ওদিকে দেখো, ওই যে
হুম, আবার আবার এটা দেখা,
ওইদিকে, ওইটু ওইদিকে দেখি তো। হ্যাঁ, এটা তো পুরাই আমার এটা বেশি ভালো লাগছে, এই যে এটা, এই যে এটা কোনো, হ্যাঁ এটাই বেশি ভালো লাগে।
এটা এটা হলো না, এটাই সুন্দর।
ওই যে পার্টি, যেমন এই যে এই ড্রেসটা পরছে, এই ড্রেসের লগে এটা, এইটা গোলাপ পরলে একদম সুন্দর মানাইবো।
এটা এগারো টাকা, হ্যাঁ, দশ টাকা পঁচানব্বই, এগারো টাকা।
আচ্ছা এটা হাতে রাখো, একটু ওইদিকে দেখে নেই, এটা বেশি ভালো লাগছে, একটু ওইদিকে দেখি তো। দে বাবু, ওরে বাবা, এগুলো এত চিকচিক, আমার চোখ ধাঁধাই দিছে। কত গর্জিয়াস রে বাবা রে।
ওটা দেখো,
এটা কত দাম?
পাঁচ টাকা নাও, নিলে তার ওইটা পাঁচ টাকা, এটা নাও
কি রে ভাই, এত কম কেন এনে? মানে কাহিনী কি এনে এত কম কারণ? তারা ওইটা নিও, এটা দেখো আরো সবই পাঁচ টাকা।
পাঁচ টাকা। আনি কেনি বানি
না, আমার বিল, আমার বিল আছে।
আনিকে একটা নাও।
ধরো, আমি কিনা দিই, ধরো নাও, কোনটা নিবা
আরে না,
পছন্দ করো।
কাহিনী কি, মোটাটা পাঁচ টাকা, চিকনটা সাত টাকা।
চিকনটা বেশি নেয় মানুষ,
আমার লেগে একটা এন দিকে নাও।
এই যে এটা লোমো, এটা এটা সুন্দর।
তো নাও, এই নাও, এই যে ধরো তুমি এটা নাও না,
আমার লেগে একটা পছন্দ করে দাও তুমি, তুমি একটা পছন্দ করো আমার লেগে।
আমি তো এটাই পছন্দ করছিলাম।
তুমি যেটা পছন্দ করছো নাও আমার জন্য। Thank you. সত্যি আনিকা, আমাদের ওখানে তুমি মানে কোনো কিচ্ছু নাই, হালকা হয়তো বা দুই একটা একটু স্টোন লাগানো, ব্যাস, দাম এগারো বারো ইউরো
আসো মা আসো, দেখো একটা হাফ প্যান্ট
হ্যাঁ, বারো টাকা মনে হইতে
এরকম।
মেঘলা।
দাম, কিন্তু বাবা।
মানে আমাদের ওখানে ওগুলো ব্র্যান্ডেড দেখে না,
হ্যাঁ মেঘলা,
এগুলো তো চাইনিজ যে জন্য প্রাইস কম, চায়না জিনিস।
হ্যাঁ, চায়না।
হ্যাঁ আসছি তো।
হাফ প্যান্ট নিও, হাফ
ওই টি শার্টটা কিন্তু নিও, হ্যাঁ রাইখো না আবার, ভাল লাগছে তোমারে। এই টি শার্টটা সুন্দর, মানে আমার বাবা ওইটা অথবা এটা নাও, এটা একটু সুতি সুতি আছে দেখতে পাবো। ওই যে তোমার মাইয়াও পছন্দ করছে, ওইটার মধ্যে যে টেডি বিয়ার আছে যে, এটাও সুন্দর। দেখো তোমার কোনটা ভালো লাগে।
ব্যাক সেল চোদ্দ টাকা। এটা ভালো আছে, হাফ হাতা
এটা ভালো লাগছে? হ্যাঁ এটাও হাপাতা।
আসলে এই যে বাবা আসলো, আসো, এই যে বাবা মা আসতেছে না এখানে।
এনে তো আরো সুন্দর টি শার্ট ছিল,
মেঘলা।
কও।
এটা হয় প্যান্টগুলো দেখো মেঘলা।
ওয়াও, চিতাবাঘ।
হ্যাঁ
এই টি শার্টগুলো কত সুন্দর, এগুলো তো আঙ্গুল জায়গায় পাওয়া যায় না তোমার লিগা।
টাইগার মাইক
তো কি হয়েছে, তুমি কি বুড়ো হয়ে গেছো গা? এটি প্রাইসও তো লেহা নাই গা, আছে কই লেহা?
হ্যাঁ চলে আসে। হুম বারো টাকা পঁচানব্বই পয়সা।
এটাও সুন্দর ছিল, ইগল।
এত টাকা খরচ করো এখন।
পাও না তুই না, কি করবা? সুন্দর আছে সবগুলোই। আমার মন চাইতেছে যে তোমার লিগে লয়ে যে এটা ভালো, সাদা দেখলে বেশি পছন্দ হয়। এটাও সুন্দর। আর যেটা দেই সেটাতেই মনে হয় যে আমার জামাইরে মানাইবো, ওইটাতে আমার জামাইরে সুন্দর লাগবো এমন লাগে।
এটা সাদা সাদা কালো প্যান্ট
আমার সব সাদা সাদা ভাল লাগে তোমার লিগা।
এটা নিব অনেক
নেও ট্রায়াল দিয়ে। আমার এটা ছিল পঞ্চাশ ইউরো, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
তুমি এটা নিয়ে নাও, সেম সেম হইব তোমার আমার।
না না আমি
এই যে এখানে এল লেখা নাই বা টি লেখা নাই, তাহলে তো তুমি এটা নিতে পারতা। সব এ।
হুম
এটা দেখি, এটা আ গ্রাসে,
Grazie. Grazie mille.
এটা সুন্দর, এটা নিবা, এটা সুন্দর লাগবে।
Ciao, E sconto in cassa, giusto?
Sì, sempre le seconda, tu guardare, quello dodici, ce l'hai dietro le dodici, guardare, dietro la subito capito quando dodici, capito?
Ah, ah, ok, ok.
Adesso buono seconda.
এটা সাইজ বড় কিন্তু।
Adesso.
Ah, bella, eh?
Grazie বলো।
গ্রাসে বলো,
Quanti anni hai?
তেরে তেরে।
Tre e mezzo.
Brava, io prendi Quello cameletta tu quanti, eh?
কি ও কি করতে গেল?
কি আন্দার গেছে
মারিয়ামের জন্য কি গিফট আনতে গেল নাকি?
কারামেল্লা মন্দ।
মারিয়াম তোমার জন্য গিফট আনছে।
Gift দিও না, চকলেট খাও।
গ্রাসে বলো,
Ah, che bella!
গ্রাসে বলো মারিয়াম, তোমাকে রিগালো করলো না? গ্রাসে বলো।
Grazie.
Niente, che bella, bambino, eh?
এটা নাও না,
Bambina?
Venivo.
পরে রেখে দিও না আপাতত। কারলো তো রাহি পছন্দ, এরপর আবার যদি অন্যটা এটা ধুয়ে দিব না। এটা Size নাও, সাইজ নাও।
Sì, bella quella. Bambino,
Le Elsa.
খুলবা? খুলে দিব?
bambino, mamma vestiti Bangladesh. Mi, Tuo? Mio vestiti Bangladesh. Sì, tu hai quelli a lei quelli a lei.
No, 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 è lei. È mia figlia.
Ah, oh,
Questo è mio nipote.
নাও নাও।
capito. Ah, 跟我找，啊，
দেখছো মারিয়াম, চাও বলো, তোমার চকলেট this.
Ciao, বলো।
Ciao.
কোথা থেকে নিছো এটা?
এখান থেকে নিছি, এই যে এখান
那你个鸟来你啥好啦？哎，bella mamma, c'è bella quelli.
গ্লাস।
Anche bello, bello papà.
Grazie.
আমাদের সবাই সুন্দর বলতেছে।
Bello, hello mio.
Eh sì.
হ্যাঁ, বাবা সুন্দর দেখেই মেয়ে সুন্দর। ওর কাছে বলো তো, তো বাইর করে দিব।
Oh, ciao ciao.
বলো
C'è il misura di M, questa?
我那么有干菜，这个L，
M size.
M, M, M.
M M misura tutti là.
Ah, non, non ce n'è là.
Sì, sì, misura tutti di qua.
এই যে এগুলোর মধ্যে নাই XL, L,
No, X L, X. Tac.
都会看这个带
XL নাই, এম নাই। অফারে এটা পছন্দ হয়েছিল।
Adesso babà.
Maria, ciao. Ah, che bella.
Quello grazie, bolo, bolo.
Grazie বলো।
Le voglio grazie.
Ah, amico.
Non parlo italiano, non parlo italiano.
Lei ha tu no parla, no parlare italiano.
Cinque. No, non parlo italiano, parlo inglese.
Tu perché non insegni lei parlare italiano?
No, io insegno, però no, non riesco sempre a insegnare. Che la mia...
Tu ce l'hai, ce l'hai libero, eh? Insegni lui, lei capisce italiano.
Sì, sì.
তুমি আমার পড়াবা?
Parli.
Sì.
嗯，cinque giorni fa, tuo paese, una signora con uno tre anni bambin, bambina, con negozio comprare le cose. Eh, bam- bambina sempre su vestito, come sentito anche noi, come sa, tutti cercando. Subito finito sera alle otto lavoro non c'è più. Sentito non parlare. Dopo lei piange, no pa state sette me qua, marito lavorare e lei con bambino subito guardare quello vestito.
Sette e mezza alla sera.
Subito è vestito dentro e tutti blu. Non è vestito anche mio collega e me. Giocando tutti i negozi giocando.
Ah, non hai visto?
Non è vestito. Dopo lei chiamato amico.
Tutti là, con to to tu guardare bene, non c'è, guardare camera, non c'è andato fuori.
Guardavano, piangevano.
Tutti i negozi cercando, no. Dopo lei amico cercando subito, su, oh mamma mia, Bravo, eh, signora piangere.
Ha trovato subito. Sì, perché anche non può dire cosa è successo. Perché io se মানে চার বছর পাঁচ বছর আগে এমন এক মহিলা এসে বাসা জানা না, ছোট এক বাচ্চা নিয়ে, বাচ্চার ড্রেস আর এই ড্রেস এক, নিচে বয়ে রয়েছে, বেডি ঘুরতে ঘুরতে গেছে গা, সন্ধ্যা হয়ে গেছে গা, বন্ধ করে লেছে, এখানে বাচ্চা পায় না খুঁজছে,
হুম আল্লাহ, হাই হাই,
আর বাচ্চাও কইতে কথা কইতে পারে না, কান্দা মান্দা শেষ।
হ্যাঁ
ক্যামেরা ম্যামেরা দেখছে বাইরে যায় নাই, পরে বেডি আর একটা বাটারে ফোন করছে, বাঙালি পরিচিত, আইসা আওয়ার পরে খুঁজা মুজা সবাই মিলা খুঁজা পরে যেন পাইছে।
আ এ ওরা টাইট করে ধরে রাখো,
Tanti cliente tutti cercando, aiutare cercando, eh, vestito lungo, eh, sempre lei qua vestito dentro, mamma mia.
সি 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 C মানে মানে ই আছে না, না না বেটি বাচ্চা একলাই ঢুকছে, একলাই ঢুকছে এই করতেছে আর কি।
ওগুলা নিচে লুকাইছিল। হ্যাঁ আ
Ah, mamma mia, anche lei paura.
সে
Ha, chiamato eh, lei marito, marito lavorare, eh, taxi eh, loda, eh, cellulare la c'è le bancale sopra, lei chiama tanti, eh, mamma mia.
মাম্মা মিয়া,
<laughs>
নীলটা দেখো, সাদাটা দেখো,
এত কম, মাত্র ষাট ইউরো।
চল্লিশ।
অনলাইনে থেকে এত বেশি।
হ্যাঁ এটা এটা দেখো চল্লিশ টাকা, তিরিশ চল্লিশ টাকা হইব।
ওয়াও, এটা তো ওয়েডিং ড্রেস।
হ্যাঁ বিবার ড্রেস দেখা হলে দেখা হইলে হ্যাঁ।
এটা হচ্ছে এটা হচ্ছে সত্তর ইউরো।
হুম, এটা সুন্দর আছে।
এটা আরো সুন্দর দেখো, এটা হচ্ছে ষাট ইউরো, আরো কম। এটা
এটা আছে তোমার,
এটা একশো নয় ইউরো। এটা
এটা হচ্ছে cinquantanove cinquantanove, মানে উনষাট আরো পঁচানব্বই পয়সা।
Bangla বলো, ষাট ইউরো।
হুম,
ওয়াও,
আট টাকা মেঘলা পরে ঘুমান দেবেন নাই তো, খুঁজে তো পাই না।
এটা তো আছে তোমার,
হ্যাঁ
নাও এটা নাও, এটা মোটা কাপড়ের, হ্যাঁ পাতলা দেখি নাও, এটা নাও, এটা এটা নাও।
এটা পাতলা আছে গ্যাবার্ডিনের
সাদা না একটা আছে বাসায় আছে,
না না গ্যাবার্ডিন। আর বলো না গেতাম কেন, বালি ফিন যাই হাফ প্যান্ট পরে গেতাম।
থ্রি যাও তোলে কিনো।
মানে কি জিনিস কিনেন, পেলা বা ডিগেলা সেগুলো আছে তো।
বাবা, এই একই মার্কেট আবার ঝাড়বাতি আছে, প্লাস্টিকের জিনিস আছে, সবই আছে না?
হ্যাঁ, আবার চামচ কিনতে পারবেন, সবই আছে। মারিয়ার লিগে ঠিক আছে, মারিয়া বাবু
কাজে যাওয়ার লেগে উঠবো না? এই খেলনাগুলো হয়। ওয়াও,
দাঁড়াও দাঁড়াও
এটা বেশি বড়, এটা না, এটা না, অনেকগুলো ছোট ছোট আছে।
দাঁড়াও, তোমাকে কোনটা নিয়ে দাঁড়াও, সুন্দরটা ধরতে হয় না এখন। এগুলো নিবা গাড়ির
এত বড় দিয়ে কি করবো, পারবো নাকি এত বড়গুলা?
এই যে ত্রে আননি, এটা রাখো না, পয়সাটা নব্বই পয়সা, নব্বই পয়সা এক টাকা।
এটা হচ্ছে এক পয়সা, নব্বই পয়সা।
এখানে রাখো,
ও, এটাতে হচ্ছে সবচাইতে বেশি খুশি।
এখানে রাখো মারিয়াম।
এই মার্কেট তো অনেক বড়। হ্যাঁ,
বড় মার্কেট
এই পুরা র্যাকটার প্রাইস হচ্ছে আশি ইউরো।
দেখতে কোন পাইছে, দেখতে কোন
সেলফও আছে এখানে। এটা কি বাচ্চাদের বসার টেবিল, পনেরো ইউরো।
এটা বাচ্চাদের টেবিল, আবার এই যে বাচ্চা করছে, বাচ্চা কখন বাচ্চার টয়লেট পেশাব করে মারিয়ার
কমোড, টয়লেট, হ্যাঁ এগুলো আছে।
না এখন
আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাবুর আছে।
খোলা হবে, টাকা দিতে হবে না, টাকা দাও।
এগুলো হচ্ছে তেরো ইউরো করে। এটা হচ্ছে ছয় সাত সাড়ে ছয় ইউরো।
আবার ও পাপুস আছে, নিতে পারবেন বাসার জন্য পাপোশ কষ্ট করছে।
এই যে কস্টিপও আছে এখানে, কস্টিপও আছে।
এই লাঞ্জারিয়া কত করে?
কি নাই? আচ্ছা এখানে এখানে হোয়াইট সিমেন্ট আছে নাকি? মশা আসার বন্ধের হচ্ছে পর্দা।
Cinquanta per due venti. দাম তো কমই।
এগুলো অনলাইন থেকে কিনছিলা তুমি?
Cinquanta per due venti, এক দরজা হয়ে যাবো। দুইটা ছয় মিটার।
হ্যাঁ, এখানে লেসও আছে। যারা সেলাই টেলাই করে তাদের জন্য এই জায়গা পারফেক্ট। হ্যাঁ, বাহ কি সুন্দর লেস।
হুম
এটার দাম মাত্র নব্বই সেন্ট। ওয়াও, লেসগুলো কি জোস। সুতাও আছে, উল সুতা অনেক, ছাতিও আছে, বুদামও আছে নব্বই সেন্ট করে। সুতা, এই সুতাটা তো জোস।
ইয়া বাপ মারিয়ার স্কুলে ভর্তি হইতেছে, এখান থেকে ইয়া কিনবেন, কলম আছে, আবার খাতা আছে, রং পেন্সিল আছে, ড্রেস, এখানে ড্রেস আছে, এগুলো ফাইল আছে, ফাইলের মধ্যে সব কাগজ রাখতে পারবেন, ফাইল আছে।
ড্রেস লাগবো, ড্রেস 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 আছে রে।
মেঘলা হতো
এই যে আসছি।
এই যে বাসার বাটি গেলা সব আছে, নিতে পারবেন, জগ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জগও আছে এখানে। একটু সুন্দর নাই ডিজাইন উইজাইন করা?
আছে ওই যে অভাব নাই।
ওদিকে যাও দেখি বাবু।
এটাই তো ভালো,
এটা হচ্ছে প্লাস্টিকের জগ। হুম, সুন্দর আছে এটা। এই সাদাটাই, সাদাটাই সুন্দর।
এটাই সুন্দর। হ্যাঁ দেখো না কেন,
রসুনের মতন বানাইছে এটা। হ্যাঁ এটাই সুন্দর করলাম না, অন্যগুলো ভালো লাগে না, এই সাদাটাই।
দুই লিটার পানি আছে নাকি এক ছোট নিবা?
না না ওইটাই ঠিক আছে, নিলে বেশি বড়টাই না।
এটার ভিতরে এটার ভিতরে কিচ্ছু নাই, এটা শুধু একমাত্র খেলনা।
এটা তোমার খেলনা, তুমি রাখো।
তোমার খেলনা, তুমি খেলতা না খেলনাটা।
আমি খুঁজতেছি প্লাস্টিকের বড় একটা বোতল পানি খাওয়া, ফ্রিজে রেখে। এদিকে আও।
প্লাস্টিকের জিনিসপত্র, কাঁচের জিনিসও আছে।
কাপের দিয়ে আছে, হ্যাঁ কাপের দিয়ে আছে।
এই যে এদিকে ছিল না, ওই যে গেছে গা।
এই যে এখানে, এখানে আছে, এই যে এদিকে আছে কাপের টি, আবার এই যে এদিকে আছে লন কাপের প্লেট বাটি সবই আছে।
এদিকে তো বোতল ছিল। এটা অনেক হেভি, প্রাইস হচ্ছে বারো।
দাও বাবা করে দিতে
আরো সামনে দেন, ওইখানে আর সুন্দর সুন্দর আছে।
দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি বলতে পারো না না বাবা এখন না, টাকা দিয়ে এরপরে খেলতে হবে।
রে এটা সুন্দর রে, এটা অনেক সুন্দর না?
আসো, ধরো না, আগে হাতে রাখো।
এই যে প্লেট, এটা কি প্লাস্টিকের না কাঁচ?
না না সব বুঝি।
এটি এটি সব কাঁচের, প্লাস্টিকের আলাদা জায়গা আছে, এটি কাঁচের।
সুন্দর আছে, সিরামিকের এগুলা।
হুম
এটি তো এটি তো স্যালাড মুরগি বাজাবে।
এই যে পাইছি, এই যেটা।
ও এটা দিয়ে সালাদ উঠানোর জন্য। এটা তো মেড ইন ইটালি, সব যে চায়না চায়না বলতেছো তোমরা, মিক্স।
না না হ্যাঁ ওদের ইয়ে আছে না। হুম চলো বাবা।
তবে বেশিরভাগ জিনিসই মেবি হচ্ছে চায়না, তাই না?
হুম এদিকে এদিকে না
এখানে হচ্ছে ভর্তার করার নাকি ময়লা ফালানোর ঝুড়ি। এখানে টয়লেটের সব জিনিসপত্র, ওয়াশরুমে যা যা লাগে যাবতীয়। মানে এই মার্কেটটার মধ্যে কি নাই। পার পিস
হ্যালো, এগুলো চামচ, এটি ইমিটেশনের চামচ,
এমনি শোনে না, গোল্ড কালার।
গোল কালার,
হুম, অনেক সুন্দর।
খুব সুন্দর চামচ। এই যে দেন ছুরিও দিয়েছে,
ওয়াও,
ভাইয়া বাবা ধরো না,
ছুরি চামচ।
হ্যাঁ, মিক্স
এদিকে হচ্ছে চুলের তেল টেলও আছে নাকি, সরি, আর এই যে সানসিল্ক শ্যাম্পু আছে।
আপনি কি শ্যাম্পু ইউজ করেন?
আমি এই আমি কি শ্যাম্পু ইউজ করি মানে আমার পাপা?
হ্যাঁ,
ক্যারোটিন তো হচ্ছে তেল,
কি শ্যাম্পু?
তেলের নাম বললা কে? হ্যাঁ হ্যাঁ, তেলের নাম বললা কেন?
হুম
মেকআপ, এই যে মেকআপ, মেকআপ প্রোডাক্টও আছে এখানে।
মেকআপ ইটালিয়ান গদন তো কিনে এডি সানা জিনিস তো এডি ভালো নেই।
আমি এগুলো কিনবো না, আমি জাস্ট ভিডিও করতেছি।
হ্যাঁ, ইটালিয়ান গডি ভালো, দামের দামে ওডি সুন্দর,
আমি সবসময় কি কি ইউজ করি, এছাড়া অন্য কোনোটা ইউজ করি না,
মারিয়াম ধরো না বাবা, আসো চলো
এডি ভালো না, এডি সানা
জাস্ট ভিডিও করার জন্য। আমি সব, আমার কাছে অনেকে দেখতে চাইছে তো এই মেকআপ, মেকআপের প্রাইস কেমন। এখানে হচ্ছে সব চায়নার, এগুলো যেইটা ইচ্ছে সেটা নিতে পারো। প্রাইস হচ্ছে প্রায় চার ইউরোর মতন, আট নয়। সুন্দর আছে না এগুলা?
এগুলো অনেক সুন্দর।
সুন্দর আছে, সবই সুন্দর।
হুম,
দেখি তো কেমন দেখা যায় তোমাকে, দেখি। ওয়াও, কিউট লাগছে।
ছবি তুলবেন? না, তুলেন তো ছবি।
বোকা, তোমার ছবি তুললে এখন কেমন আসবে জানো? নাকের এখানে ই লাগে রয়েছে, দেখো তুমি।
হ্যাঁ, সমস্যা নাই, তোমার লাগবে।
এগুলো সুন্দর না আনিকা? দেখো জোস। এগুলোর প্রাইস, ও এই যে, এটা কি পুরোটা একটা সেট?
এডি হ্যাঁ, এডি মালা গলাচ্ছে পরে।
সুন্দর আছে, দামটাও সুন্দর, তেরো হইছে।
হ্যাঁ, তেরো টাকা বারো।
এই যে ব্যাগও আছে এখানে, এগুলো হচ্ছে চোদ্দ ইউরো, পনেরো ইউরো।
এগুলা
হ্যাঁ শেষ, আমাদের কেনাকাটা শেষ। এখন আমরা এখানে বাসের জন্য ওয়েট করছিলাম, আর দেখলাম প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কিউট।
সব টুরিস্ট।
ইটালিতে বেড়াইতে আসছে না ওরা, ঘুরতে আসছে।
হুম, সব টুরিস্ট।
দেখো ইতালিতে টুরিস্ট ভরে গেছে।
এটা এটা আমার বান্ধবী।
এই সময় তো ঘোরা যায়, ভেনিস ঘুরতে আসছে।
হুম, এখন সবার
ভেনিস না ঘুরলে নাকি ইটালি ঘোরাই হয় না।
হুম।
এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে।
আমাকে বাসায়
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়।
না, আন্টিতে বাসায়।
ইয়েস, আন্টিদের বাসায় ঘোরা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
ওয়া ওয়া।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে আর আমি চেষ্টা করি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য অথবা ভিডিও মেক করে সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। অবশ্যই আমাকে জানাবেন কর্নিলিয়ানো শহর থেকে কারা আমার ভিডিওটি দেখছেন আর ভিডিওর এই পর্যন্ত কারা কারা দেখেছেন সেটাও আমাকে জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।